অনেক তো হলো বাড়ির কাজ। আজকে সকাল থেকে উঠেই ভেবেছি যে না, নিজের জন্য নিজের প্রয়োজনের কিছু কাজ করতে হবে। তো সবার প্রথমে যেটা করলাম সেটা হলো একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছিলাম, যেটাতে আমি দিয়েছিলাম মুসুর ডাল, টমেটো আর একটু হলুদ আর হলো গরুর দুধ। এই তিনটে দিয়ে একটা সুন্দরভাবে একটা ফেস প্যাক বানিয়ে নিয়ে ভাবলাম যে মুখে অ্যাপ্লাইও করে রাখবো আর হাতে হাতে যা কাজগুলো রয়েছে সেগুলোও করতে থাকবো। আসলে শুধুমাত্র ঘর বাড়ি পরিষ্কার করলেও তো হয় না, নিজেরও তো খানিকক্ষণ যত্ন নিতেই হয়। আর সত্যি বলতে কি, এই আর্টিফিশিয়াল যত ফেস প্যাক মাস্কগুলো রয়েছে, পিল অফ মাস্ক রয়েছে, সেগুলোর ক্ষেত্রে না ভরসা আমার একটু কম। জানি কাজ হয়তো একটু তাড়াতাড়ি করে থাকে, কিন্তু এত বেশি কেমিক্যাল দেওয়া থাকে সেগুলোতে, সেগুলো এক না এক সময় স্কিনে নিশ্চয়ই হার্ম করবে। আর যে কোনো হার্বাল প্রোডাক্টই বলো, তাতে সামান্য হলেও কিন্তু কিছু না কিছু কেমিক্যাল থেকেই থাকে। তার জন্য সবসময় চেষ্টা করি এই ধরনের ফেস প্যাক যেগুলো রেগুলার ব্যবহারের হয় সেগুলো বাড়িতেই বানিয়ে নেওয়ার। এরপর বাড়ির যে টুকিটাকি কাজ ছিল সেগুলো করার পর সোজা চলে গেলাম পুজো ঘরে। ভাবলাম যে খুব তাড়াতাড়ি করে আজকে পুজোটা সেরে নিয়ে একটু রেস্ট করব। আসলে দু তিন দিন ধরে এই রং মিস্ত্রি দাদাদের যাওয়ার পর থেকে না কাজকর্ম প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তার জন্য ব্লগও নির্দিষ্ট টাইমে যে আপলোড করব সেটাও হচ্ছে না। বলি না যে আমাদের সমস্যা কি বলতো, আমরা নিজেদের কাজকে সবসময় লাস্ট প্রেফারেন্স দিয়ে দিই আর সমস্ত কাজকে সবসময় ফার্স্ট প্রেফারেন্স। তো দোষটা এটা আমাদেরই, কেউ বলেও না যে আমার কাজটা আগে করে দাও বা তোমার কাজটা পরে করো, কিন্তু এই আমরাই আমরাই ভাবি যে না হয়তো ওই কাজটা বেশি ইম্পর্টেন্ট, তার জন্য ওই কাজটা আগে করে দিই। তো যাই হোক, চেষ্টা করবো কালকে থেকে সাড়ে এগারোটা, অ্যাটলিস্ট সাড়ে এগারোটার সময় ব্লগ আপলোড করার। আশা করি তোমরা একটু সাপোর্ট আমাকে করবে। তো সবার আগেই পুজো ঘরটাকে না ভালো করে পরিষ্কার করে নিলাম। আসলে দুদিন ধরে ওই ঘর বাড়ির এদিক ওদিক পরিষ্কার করছি, কিন্তু পুজো ঘরটা ডিপ ক্লিন করার একেবারে টাইম পাচ্ছি না। দেখি এই উইকের মধ্যেই হয়তো বুধবার নাগাদ ভালো করে পুজো ঘরটা পরিষ্কার করেই নেব। ছাদে গিয়ে সবার প্রথমে ফুলগুলো তুলে নিলাম, ফুল, তুলসী পাতাই সমস্তটা। আর এই ধরনের ওয়েদারে স্নান করার পর যদি ছাদে আসা যায়, মানে ওই রোদে থাকা যায়, তাহলে কিন্তু নিচে যেতে একেবারে ইচ্ছা করে না। সেই পাঁচ মিনিটের ফুল তুলতে এসে মোটামুটি পনেরো মিনিট ছাদে কাটিয়েই নিলাম, তারপরে গিয়েছিলাম নিচে। আর ছাদ বাগানে ফুলের মধ্যে এখন তো ধরো নয়নতারা থেকে শুরু করে জবা সমস্ত কিছু নতুনভাবে ফোটা শুরু করেছে। আর মাঝখানে যে ওয়েদার ছিল তাতে ফুলের পরিমাণ এতই কম ছিল যে সিংহাসনে হাতে গুনে মনে হয় আমি মাঝে মধ্যে তো পাপড়ি দিয়ে সিংহাসনের প্রত্যেকটা ঠাকুরকে মনে হয় দিতাম। তো ইদানিংকালে একটু ফুল ফুটেছে, আর এই কুন্দলতাগুলো ফোটার পর তো আমার তো নিশ্চিন্ত হয়ে গেছি যে না, ছাদ বাগানে কিছু থাকুক আর না থাকুক, এই কুন্দলতা ফুল দিয়ে ঠাকুরের পুজোটা সেরেই ফেলতে পারবো।
আর এদিকে ফুল তুলতে তুলতে এই স্ট্রবেরি গাছের স্ট্রবেরিগুলোর দিকে নজর পড়লো। ভাবলাম আজকে একটা স্ট্রবেরি উঠিয়ে ঠাকুরকে পুজো দেবো, কিন্তু দেখছি যে না, পুরো পুরো পাকেনি। একটুটা যদি একটু কাঁচা থাকে তাহলে ব্যাপারটা একটু টক টক লাগবে, তো তার জন্যই সাহস করে আর আজকে উঠালাম না। দেখি কালকে তো দু দুটো স্ট্রবেরি একবারে ওঠানোর মনে হয় সুযোগ হবে, তো কালকে ঠাকুরকে দেবো ভেবেছি। চলো এবার নিচে গিয়ে ঠাকুরের পুজোটা কমপ্লিট করা যাক। যত ব্যস্ততম দিনই হোক বা যত এক্সট্রা কাজই আমার রেগুলার রুটিনে আমি ইনক্লুড করে থাকি, ঠাকুরের পুজো আর ঠাকুরের সন্ধ্যা দেওয়ার টাইমিংটা আমি একেবারে ফিক্স রাখার চেষ্টা করি। যেমন ঠিক একটার আগে আমি পুজো দিয়ে নিই, আর ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমি সন্ধ্যাটুকু দিয়ে দিই ঠাকুরকে। পাঁচটা সাড়ে পাঁচটা ঠিক এখন দিই না, এখন একটু দেরি করে দিই, কারণ এখন তো দিনটা বড় হয়ে গেছে। এই দুটো কাজ না আমি সবসময় করার চেষ্টা করি। তো নিজের লাইফেও না আমাদেরও আমাদের যে গুরুত্বটা, মানে যে কাজটা বেশি ইম্পর্টেন্ট আর যে কাজটা বেশি ইম্পর্টেন্ট নেই, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বাউন্ডারি করে নেওয়া উচিত। কারণ আমি দেখেছি যে অনেক ইম্পর্টেন্ট কাজ যেটা আমরা ভাবছি যে অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু কাজটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট থাকে, কিন্তু আমরা সেটা করি না। যেমন ইদানিং ক্ষেত্রে আমি বলবো যে ব্লগ আর এডিটিংটা সমস্ত কিছু সেরে যদি এই কাজটা খুব ঘন্টাখানেকের মধ্যেও যদি কমপ্লিট করে রাখা যায় তাও তো হয়ে যায়, কিন্তু না, সমস্ত শর্টস আমার রেডি থাকে, শুধুমাত্র এডিটিং করাটা আর ভয়েস ওভার দেওয়ার চক্করে গোটা ভিডিওটা আমার টাইম মতো আপলোডই হয় না। তো এটাই হলো যে কোনো মানুষের সত্যি সমস্যা, আমার তো খুবই বেশি হয়ে যায় জিনিসটা। তো যাই হোক, কিছু জিনিস যেটা গুরুত্বপূর্ণ ভাবি, যেমন ঠাকুরের পুজো দেওয়া, অ্যাটলিস্ট সেটা তো টাইম টু টাইম করতে পারছি, এটার জন্য সত্যি স্যাটিসফ্যাকশান লাগে মনে। তারপর পুজো সেরে চলে গিয়েছিলাম সোজাসুজি রান্নাঘরে। ও আজকে তো কী বার সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো রান্নাঘর দেখে ঠিক মনে পড়ে গেছে যে আজকে নিরামিষ সোমবার। তো সোমবার যখন নিরামিষ থাকে তখন খাওয়া দাওয়ার বহর তো একটু বেশি না করলে হয় না। নর্মাল ভাত সবজি করে দিলে সেদিনকার সবাই না মনপ্রুতভাবে খেতে পারে না, তার জন্য ভাবলাম একটু ভেজ চাউমিন করে দিই। তো তারই জোগাড় করছিলাম। আসলে অফিস থেকে আসার পর না কি খাবে না খাবে সেভাবে ভাত খেতে ইচ্ছাও করে না, আমারও ঠিকঠাক হয় না নিরামিষের দিনগুলোতে। তো ভাবলাম যে একটু ভেজ চাউমিন করা যাক। আর এই চাউমিনটা না এই বছর মানে এই মাসে ফেব্রুয়ারি মাসে নতুন এনেছিল, মানে মাসের বাজারে দশ তারিখ নাগাদ এনেছিল। তো এতদিন হয়ে গেছে একবারও ট্রাই করতে পারিনি। তো ভাবলাম আজকে যখন সুযোগ আছে আর কিছু খেতে ইচ্ছাও করছে তখন বাড়িতে একটু চাউমিন বানিয়ে নিই।
খুবই সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই চাউমিনটা কিন্তু আমি বানিয়ে থাকি। মানে ওই ধরো না, যেটা শীতকালীন সবজি যদি থাকে তাহলে তো থাকলো, আর গরমকালে তো সেভাবে সবজি থাকে না। ওই গাজর বিনস যতটুকু পাই সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে তেল দিয়ে ভেজে নিই। আর ফাইনালি গিয়ে একটাই শুধু কাজ করি যে সয়া সস আর ভিনিগার এই দুটোকে মিক্স করে ওপর দিক দিয়ে ছড়িয়ে দিই। দারুণ কিন্তু একটা সুন্দর ফ্লেভার রয়েছে, কারণ নিরামিষের দিন তো সেই পেঁয়াজ বা ডিম কিছুই দেওয়া যাবে না। তো এই যে ভেজ চাউমিনটাও আমার কিন্তু নিরামিষের দিনে একেবারে আলটিমেট পছন্দ ছিল। বেশ অনেক দিনই হয়ে গেলো এগুলো কিন্তু বানানোই হয় না। এখন বিকেল সাড়ে চারটা মতো বাজে। নিচে সমস্ত কাজকর্ম আর সেরেই রেখেছি, তারপর এসেছি ওপরে। ভাবলাম ছাদ বাগানে না কিছু গাছপালা মানে ছোট ছোট প্লট থেকে বড় বড় পটে দিতে হবে। তো সেই কাজ করতেই ছাদে এসেছিলাম, কিন্তু দেখলাম যে সার নেই, মানে যে ভার্মি কম্পোস্টটা আমি ব্যবহার করি সেটা এখনও পর্যন্ত নেই। আর বাড়িতে যে দুটো জৈব সার আমি তৈরি করছি সেটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। মোটামুটি ধরো পনেরো থেকে বিশ দিনের আগে না ওই বাড়ির যে ওই সবজির কোটনা থেকে শুরু করে ডিমের খোসা, তারপর ওই কি বলে চাপাতি, সমস্ত কিছু দিয়ে যে মিক্সারটা আমি তৈরি করি সেটা এখনও পর্যন্ত কমপ্লিটলি তৈরি হয়নি। তো তার জন্য গোটা কাজের মধ্যে একটা কাজও হলো না। ভাবলাম চলো ছাদ বাগানের গাছগুলোতে জল দিয়ে দিই। আসলে গাছগুলো যে পরিমাণ বড় হচ্ছে সেই পরিমাণ কোয়ালিটির যে ফুল বা ফল সেটা কিন্তু দিচ্ছে না। ওটার একমাত্র কারণই হলো যে এই সার মাটির অভাব। আসলে নিচে যখন ধরো ছাদ বাগান না, এমনি যদি নিচে জায়গা থাকে, তখন যদি মাটিতে কোনো গাছ লাগানো থাকে, ওরা কিন্তু নির্দিষ্ট পরিমাণ যাই দরকার ক্যালসিয়াম পটাশিয়াম যেটাই ওদের প্রয়োজন সেটা কিন্তু মাটি থেকে ওরা সংগ্রহ করে নেয়। কিন্তু ছাদ বাগানের মাটি তো একদম ইয়ে না, তো ওটা থেকে ওরা এগুলো জিনিস একেবারে পায় না, তাই এটা আর্টিফিশিয়ালি নিতে হয়। আর এই যে স্ট্রবেরিগুলোকে ঢেকে রাখলাম, কারণ ওই রাত্রেবেলা দেখছি কি দু একটা স্ট্রবেরিতে ইঁদুর না কে যে খেয়ে যাচ্ছে বুঝতে পারছি না, তাই এইভাবে ঢেকে রাখলাম। চলো এখন জামা কাপড় নিয়ে নিচে যাওয়া যাক। নিচে সন্ধ্যা প্রদীপটা দিলেই আজকে কিন্তু বিকেলের মতো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রেখেছি। ছাদ থেকে নিচে এসেই সবার প্রথমে যে কাজটা হয় সেটা হলো সমস্ত বাড়িঘরে লাইট জ্বালিয়ে দিই। সন্ধ্যার সময়টা বাড়িতে যদি লাইট ঝকমক থাকে না তাহলে সত্যি খুব ভালো লাগে। আর দেখবে ওই সময় যদি লাইটগুলো বন্ধ রাখো ঘরটা কেমন গুমোট অন্ধকার লাগে। আর সন্ধ্যার সময় তো সন্ধ্যা প্রদীপ যখন দিতে হয় তখন তো রান্নাঘর সামনে দরগড়া সমস্ত জায়গায় যেমন জল ছিটা দিতে হয় ঠিক সেরকমই লাইটগুলো জ্বালিয়ে দিতে হয়। তো সেগুলোই জ্বালাতে যাচ্ছিলাম। আর দেখেছো বাইরে কিন্তু এখনও সেভাবে অন্ধকার হয়নি, ধরো আর মিনিট দশেকের মধ্যেই দেখবে কেমন একটু অন্ধকার হয়ে যাবে। আর ইদানিংকালে তো দিন তো ভীষণ বড় হয়ে গেছে, কাজকর্ম করেও আরাম আর সত্যি বলতে নড়ে চড়েও আরাম।
যে পরিমাণ ঠান্ডা পড়েছিল, আমি তো ভাবছিলাম যে এই ঠান্ডা কি কোনোদিনও কমবে নাকি কমবেই না। বাড়ির সামনেটা রং করার পর বাড়ির লুকটা এত সুন্দরভাবে চেঞ্জ হয়েছে, সত্যি আগের বাড়ির কথা ভাবলে অবাকই লাগে যে এত সুন্দরভাবে বাড়িটা রেনোভেট হতেও পারে। এরপরে যদি কালার করা হতো তাহলে ব্যাপারটা আরও দুগুণ বেড়ে যেত। যাই হোক, যখন যেটা হওয়ার তখন তো সেটাই হবে। তো চলো বন্ধুরা, সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেল নতুন হয়ে থাকলে আমার পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক thank you. কালকে ঠিক সকাল সাড়ে দশটায় বা সাড়ে এগারোটায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা করার চেষ্টা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আজকের মতো তাহলে আসি।